ইতিমধ্যে মুর্শিদাবাদের যে জলঙ্গি বিধানসভা রয়েছে সেখানকার ফরিদপুর অঞ্চলে একশো সাতানব্বই বুথে কিন্তু ইভিএম মেশিন খারাপ হওয়ার কারণে দীর্ঘক্ষণ কিন্তু ভোট গ্রহণ যে কাজ সে কাজ কিন্তু অব্যাহত অর্থাৎ বন্ধ ছিল। তবে অবশ্যই ইলেকশন কমিশনের যে আধিকারিকরা রয়েছেন তাদের তৎপরতায় পুনরায় ইভিএম মেশিন আসার পরে আবারও ভোট গ্রহণ শুরু হয়েছে। আসেন আসেন বলে দেন যে ইভিএম আসলো, এটা যে দীর্ঘক্ষণ ছিল। সকাল থেকে যে ভোট গ্রহণ আপনাদের বন্ধ ছিল, কি কারণ ছিল আর কি এখন চালু হয়েছে?
আমাদের এখানে টিকরবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে দুটো বুথ, একশো সাতানব্বই, একশো আটানব্বই, একশো একশো আটানব্বইটা যথারীতি সাতটার সময় ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু আঠা সাতানব্বইটা একশো সাতানব্বই যেটা সেটাই ভিভিপ্যাট খারাপের কারণে এখানে ভোট গ্রহণ শুরু হয়নি।
হুম
ভোট গ্রহণ পঁয়তাল্লিশ মিনিট পর সাতটা পঁয়তাল্লিশে আবার ভিভিপ্যাট আসলো, তারপরে নতুনভাবে আবার ভোট গ্রহণ এই মাত্র শুরু হলো।
কি কোনো বিশৃঙ্খলা বা কিছু ঘটেছে এলাকায়?
না, এখানে কোনো বিশৃঙ্খলা নাই, এখানে কোনোদিন বিশৃঙ্খলা ঘটে না, এটা শান্ত পরিবেশের উপরই আমাদের এখানে ভোট গ্রহণ শেষ হয়।
আপনার নাম?
আমার নাম হানিফ আলী মণ্ডল, আমি এখানকার একজন ভোটার।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে একশো সাতানব্বই বুথে যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং যে ভোটাররা সে ভোটাররা কিন্তু ইতিমধ্যে সেখানে লাইন দিয়েছে। সে ছবিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, যদিও কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে পুলিশ প্রশাসন।
नई नजर से चल दुनिया परखें, जहाँ तेरा गलत ना मेरा सही हो। सोच को अपनी छूने दे अंबर, जैसे हवा में एक पतंग उड़ रही हो। तू बदले तो ही बदले जमाना, औरों से पहले खुद को ये समझाना।
Ninety-two point seven Big F M. बदल के तो देखो।
Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो। Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो। Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो।